প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সাথে লাইভে লাইভে চলে যাব আমাদের ফসলি জমিতে। এই যে দেখতে পাচ্ছেন হাঁসগুলো সকাল সকাল এরা গোসল করতেছে। সাদা রাজহাঁস, এটা সাদা কালো, এদিকে কিছু পাতি হাঁস, এটাকে বলে মাছ ধরার খরা আমাদের আঞ্চলিক ভাষায়। আসসালামু আলাইকুম। ও, পিচ্চিরে। এখানে উঠতেছি আমাদের যমুনা সেতু। এটাই আমাদের গরিবের যমুনা সেতু। এটা দিয়ে আমাদের পার হতে হবে। এই যে দেখেন প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে সরিষার ক্ষেত। আলহামদুলিল্লাহ, সরিষা প্রায় পাকার উপযুক্ত হয়ে গেছে। হয়তো আর 5-7 দিনের মধ্যে এই সরিষাগুলো কাটা হবে।
গ্রাম ছাড়া ওই রাঙ্গা মাটির পথ আমার মন ভোলাই রে। এই যে দেখেন সরিষা ক্ষেতগুলো, মাঝখান দিয়ে যে যে বাঁকা করে দিচ্ছে এগুলা, এটার কারণ হচ্ছে গিয়া ক্ষেতের মধ্যে যখন এই কীটনাশক দেওয়া হয়, এক প্রকার কীট তৈরি হয়, যে কীটগুলো সরিষা নষ্ট করে ফেলে। তো এইভাবে দুদিক হেলে দিলে মাঝখান দিয়ে গিয়ে এই কীটনাশকগুলো স্প্রে করা হয়, যার দরুন আপনার দিতে সুবিধা হয়, কীটনাশকগুলো দিতে খুব সুবিধা হয় মাঝখান দিয়ে এই কেলগুলো করলে। আর একটু সুন্দর করে দেখালে এদিক দিয়ে, এই দিক বাস। তবে আলহামদুলিল্লাহ, এই ফসলটা খুব সুন্দর হয়েছে, খুব চমৎকার হয়েছে এই ফসলটা, একেবারে দেখার মতো, চোখে লাগার মতো, মাশাআল্লাহ। এটার জাতটা জানি না, খুব বড় বড় সরিষা, যে কাছ থেকে দেখাই এরকম খুব সুন্দর, মাশাআল্লাহ। ফলন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এগুলো জাত একটাও জানি না, সরিষার জাতগুলো একটাও জানি না। প্রচুর সরিষা, সব সরিষা, এই সরিষা। এই সরিষাটা বোধ হয় পরে বুনছে, যার দরুন ফলনটা একটু কম হয়েছে। তো প্রিয় বন্ধুরা, কারা কারা এই ফসলগুলো করেন, চাষ করেন, একটু কমেন্টে জানাবেন। এই ভুট্টা, এটা হবে না বোধ হয়, এখানে ভুট্টা লাগানো হয়েছে, এটা বোধ হয় ভালো একটা ফলন হবে না আশা করা যায়, কারণ এটা খুব লেট হয়ে গেছে। অন্যান্য গাছগুলো অনেক বড় হয়ে গেছে, প্রায় ভুট্টা ধরে গেছে, আর এই ভুট্টাটা মাত্র লাগানো হয়েছে, এটা হবে বলে আশা করা যায় না। আমি হয়তো উল্টা পথে চলে আসছি, এটা রাস্তা না।
সকালবেলা শিশির ভেজা ঘাস, পাগুলো একেবারে ভিজে যাচ্ছে, হাঁটাটা খুব কষ্ট হচ্ছে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما كان لمؤمن ولا مؤمنة إذا قضى الله ورسوله أمرا أن يكون لهم الخيرة. ওহ মাশাআল্লাহ, খুব সুন্দর সরিষা। ও মাশাআল্লাহ, এই যে দেখেন বন্ধুরা, কত সুন্দর একটি ফসলি ক্ষেত। এটা হচ্ছে মটর। এই যে দেখেন মটরগুলো একটু কাছ থেকে আপনাদের দেখাই, খুব ভালো লাগবে আশা করি। খুব সুন্দর হয়েছে দেখেন মটরশুঁটির এই গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একেবারে মন ভরে যাওয়ার মতো। এই যে দেখেন ফুলগুলো কত সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে মটরশুঁটি গাছ। আপনাদেরকে দেখাই, এই যে মটর ধরছে, এই যে এইটা, এগুলো বড় হবে, বড় হলে এটা মটর হবে। মটর ধরো, এই যে দেখেন, এই যে একটু বড় মটর, একটু বড় হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর। এই জমিটা দেখে খুব ভালো লাগলো। এক সময় এই জমিগুলোতে ধান চাষ করা হতো, এখন পানির ব্যবস্থা বেশি একটা ভালো না, সেচ ব্যবস্থা বেশি একটা ভালো না হওয়ার দরুন এখন আর ধান চাষ হয় না। এই দেখুন ধনিয়া, এটা হচ্ছে ধনিয়া। দেখেন ধনিয়ার বীজগুলো কত সুন্দর মাশাআল্লাহ। এগুলো ধনিয়ার ফুল, এগুলো পরবর্তীতে ধরবে। সব ধনিয়া ক্ষেত। সাধারণ ভাই, কইতে এলেন বাজার থেকে?
আমি আইলাম আউশ করে বিল কোনেছে, এখন যদি হারে আত ভিজা গেছে গা। না, এই শীতকালে তো এই ক্ষেত কোনেছে আটন যেত না। ক্ষেত কোনেছে আইটিয়া কাপড় চোপড় হগলি ভিজে যাবো গা। এতক্ষণ যেমন কথা কইছি না, এটি আমরা আঞ্চলিক ভাষা, বুঝছেন নি? ওমা, এ নম্বর একটু দেরি করছে। হ্যাঁ, হাসান ভাই, তারা আবার একটু এরি করছে না, পানি ভাই কাছে। ও, এখন তোমার পানি দেয় আর কি, হ্যাঁ? পানিটা দেয় কেমনে? কেমনে দেয়? হিচ্ছে নাকি ইয়াদা মিশিং দেয়? না, হিচ্ছে তো খেত তো বড় খেত সম্ভব না। কেমনে দেখছেন? এড়ে উঠে গেল কামড়ার দিকে। এরি দেনটা? ক্ষতি না? কইতে চাইল কিনা খাইবে কদিন? তো 30 সারা বছরের খোরাক আপনার। সারা বছর 1 কেজি চাইল কিনা লাগছে না। এনে ওই যে রাস্তা কোন দেওয়া? বরাবর, হ্যাঁ? এই ভুট্টা খেত তার দেরিতে লাগাইছে নাকি রে? এ তো ওইলো বেশি ভালো সুবিধা হতো না বোধ। পরিমাণও কমিব। এ সরিষা মনে হয় দেরিতে লাগাইছে না? এই যাত্রার নাম কি রে? সেলা রে, বড় বড় ইয়াডি, ডাকডি। ডাকডি বড় বড় নাই রে? ওই যে হাক্কর গরুর ফাড়ি এখানের মধ্যে খেত মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। কোন ধ্যান নাকি? হ্যাঁ? অত তো চিনি না। কোনটি? ইদি খেত হইছি না রে যে? হেতারা? তার, ইদি বাইন্দা আছে কেমন? একটা হইছে না সুন্দর করে, ইদি ফাঁকা রইছে সব। পানি লাগছে নাকি?
না, ও কেটে দিছে, পুরা বুঝতে আছে এখন।
আমার ক্ষেত জ্বালায় নষ্ট হয়েছে।
তো যেটি হইছে তো মাশাআল্লাহ খুব ভালো হয়েছে তো, হ্যাঁ? যেগুলো হইছে এগুলো খুব ভালো হয়েছে না? ইয়া তো সুন্দর, গোড় তো সুন্দর। হৌর খুব সুন্দর হয়েছে এবার বিলের মধ্যে। মানে প্রত্যেকটা খেতই ভালো হয়, জানেন কত সুন্দর মাছ খেত। এটা এই যে বেশি ঘন হয়েছে নাকি এটা? এত ঘন ভালো না আবার। ওইটা তো গাছের ফলনটা তো কম হয়। ও আগাত দিয়ে কটা ছড়ি ধরে, এ কটা আর ফাতলা হইলে ভালা, গাছ সরে ভালা, গোড়ার থেকে ছড়ি ধরে, হিজা ধরে। হে, শরীর ভিজেতেছে গা। হে, তোর লোক খাঞ্জার ভিজেছে। এদিকে এটা রসুন করছে, রসুন। রসুনটা খুব ভালো হইব। তেমনি গোড়াটা কি মোটা হয়েছে রে? রসুন, সারা রসুন এবারে। না, সুন্দর হয়েছে রসুনটা। না, আমরা তো করি না, আমরা তো নাড়া খাতে আমরা করলে কিন্তু ভালো কিন্তু হয়। আরো ঘন ঘন করে দেওয়া যেত হয়, এত পাতলা না করে একটু ঘন দেওয়া যায়, খুব সুন্দর হয়েছে। নিরিবিলি নাই। আপনার ইয়া শিকড়টা জায়গা নিচে, শিকড়টা নিচে জায়গা, আর ফুলের উন্ডাতে মাটির উপরে। খুব সুন্দর হয়, ফুলও ভালা, মোটা মোটা হয়। এটা কি মটরের মধ্যে ঘাস হইছে না ঘাসের মধ্যে মটর হইছে, বুঝলাম না। বুঝলাম গা। বাইন্দে ভালো বাইন্দে তো হজ তো একবার নাই ওই।
হজ নাই ওই, হজ, আমার হজ বাদ দিছে, এটা হজ বানিয়েছিল, বাদ দিছে।
আমরা এটা কি যে হজ নাকি ওই হৌরে হজ মনো?
এইবার হজ অনেক কিছু বাদ দিছে।
আমরা এটা জানি।
মোটামুটি মনে আছে।
আচ্ছা, ইডি বাদ গেছে ক্ষেত্রে নাকি? ইটা কার আসলে ক্ষেত্রে এটা? ইটা, ইটা, ইটা? এ, ক্ষেত্রে বাদ করে দিছে, হ্যাঁ? এ, গাতা করে করে পুরোটা শখ বাদ করে লেছে।
হ্যাঁ, কালকে ফলের দিন ইলেকশন, বৃহস্পতিবারে। আর একটা দিন আছে, কালকে দিনটা আর কি। হ্যাঁ, হ্যাঁ, আমরা ভোট নোয়াগাঁও। আর তাড়াতাড়ি নির্বাচনটা যাক, কি জ্বালা আর ভালো লাগতেছে না। যে যা যাইব, বিএনপি যাক আর জামাত যাক, যে যাক যাইব, কিন্তু মানে একটু ঠান্ডা হইব। ও মাশাআল্লাহ, কত সুন্দর হইছে নি, মাশাআল্লাহ দিলে। মুখ না? না, মাশাআল্লাহ, খুব সুন্দর হইছে। না, দেখার মতো মাশাআল্লাহ না? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হইছে। এই হজ আছে না, হজ দৈন্য, ইটা আপনার ঘন হইলে সুন্দর হয় না। ফসল হজের গোটা কম তো যান, এমন নাকি সামনে দা। এই জন্য ইটা ঘন ঘন লাগে যেমন একটু। আর এটা খুব ভালো হয়েছে, মোটামুটি একটু ভালোই। এই গাছটি বাঁচে তো আগের থেকে ভালো। এ গাগরা দেখছি বৌদি মোরো। এই গাগরা এইগুলো খাইতো গা। এখন খাইবি তো মানছে। এখন তো বেড়েতে করতে পারতো না, এখন বেড়েতে। কেমনে রান্ধে এটা জানতো না। রোজার মধ্যে, হ্যাঁ? হ্যাঁ, রোজা যাইব। রোজাটা শুরু হইব। এই 2-4-5 দিনের ভিতরে এই সরিষা ফাঁকবো। তো মানুষের রোজা না, সরিষা মেহনত কম হয়। আর দৈন্যটা মনে হয় ইয়া রমজান হরাইব। দৈন্যটা আইব রমজানের অনেক পরে। আপনি বিলে যান কিতেন, ও রাস্তা দিয়ে ফেলবেন।
রাস্তাতে যাই, আজকে গেছি, ওই একদিন খবর পেয়েছি, দুধ লাগে, আসি লাগে। তোমার দিয়ে আর বোন।
আমি যে আইছি শখে শখে বিলে দা। এই দেখো, বিপদ বললাম, হাঁটা শরীর ভিজে গেছে।
এই অবস্থা আমরা মরণ হইছে। ফসল কইরা, ফসল দেন ভালো হয় না। এবার না হইছে তো হরে হজ বাদ। 3000 টাকা 3000 টাকা হৌরে বেচা না তো। একটা লিবা আর দাম 2000 টাকা, 2500 টাকা।
ইয়া কি তেল খান আপনারা? তেল খান কোনটা তেল?
আমরা তো সয়াবিন তেল না খাই।
সয়াবিন তেল না খায়, হৌরে করেন, হৌরে তেল খান।
হৌরে তেল তো প্রতি বছর খাই, এবার কয়দিন নাকি মাস মাসে খাইছি সয়াবিন তেল। এখন ভাঙা ভাঙা খাইছি হৌরে।
নিজেরা হৌরা থাকলে সরিষা ভাঙ্গা ভাঙ্গা তেল খান।
হৌরা করলে
এই এত কম দামে না বিক্রি করে আমি মনে করি এই সরিষা ভাঙ্গা তেল খান, এটা খুব ভালো। এই সরিষাটা ভালো লাগে না?
পানি
এমন হয়েছে এটা?
বৃষ্টি ছাড়া কোনো কিছু হয় না, ফসলের ফলন কি হয় না।
এটা তুমি ফান্ডে দিছে। আচ্ছা, এটা কি বুটটা লাগালে এতদিন বুঝলাম না।
এটা তো লাস্টে লাগাইছি আমি, ক্ষেত ফৌরা বানিয়েছি, ফৌরা জ্বালাইছে না, এখন 500 টাকা পরে পাইলে কই যাবো, ভুট্টা লাগাবি।
অনেক দেরি হয়েছে, কবে ওই বুড়ি?
ভুট্টা লাগাই তিলবে নি তো ক্ষেত্রে।
হ্যাঁ, ভালো লইলে।
তিলবে নিলে 500 তিল নিলে ক্ষেত্রে কামা।
পরে দন্তে বানিয়ে দিতে লইলে।
হ্যাঁ।
তিললে, তিললে।
হ্যাঁ।
কারের কাছে পায় নাকি?
আসলে। ঠিক আছে, তিলবে নিলে 500 তিল নিলে।
খেত আসলো, ওসা খেত আসলো তো, হ্যাঁ? ফানি লাগলো নিলে, মেঘটা গাইলো। খুব আসলে খুব ভালো হইলে। বউলি করছে।
ভালো হয় না তো।
না। বুঝলেন না, কামাল তার দিয়ে কয়েকটা দিয়ে তারা মনে হয় ধরে আছে বুটটা।
হ্যাঁ, ছড়িয়ে গেছে, আর
তারা এতদিন লাগাইছে। কিন্তু গিয়ে আমি উঠতাম কোন তো। আউলা দোলা লাইফ।
কোনাতে শান্তি নাই তো, আগে কোনাতে তো আউন গেছে তাড়াতাড়ি।
আগে সকালবেলা লেট ধরছে না? কোন হচ্ছে, এর মানে পাইবেন নি?
10টা 20টা লাগে রাস্তা জায়গা তো।
রাস্তা জায়গা 10টা গাড়ি দেয়।
কোনাতে গুলিয়ে ঘুরু লাগে অনেক।
একটু আরাম করে, আরাম করে ডায়াবেটিস করে, ব্যায়াম করে। বুঝলেন না? গাড়ি চালাতে আরামই লাগে। কার কি করবো, নিজের এসে সবাই চালায়। ও, এটা খুব সুন্দর লাগছে। এটা করছে কাটা? খুব সুন্দর হয়েছে তুই। সেরা হয়েছে সেই। কি সুন্দর ফিসি গো?
পিসি কয় কি নাম হচ্ছে পিসি।
তিসি, হ্যাঁ।
কয় পিসি।
এ, খুব সুন্দর লাগছে এটা।
বেনে একটা, মানে যে হজ বেনে জ্বালাইছে না।
গরম হয়ে গেছে বেশি, ও?
গরমে নেই।
এত গরম হয় না।
ঘরের তো বাইরে দেখে।
না তো ভালো লাগছে রে। পুরোটা বিলের থেকে ভালো লাগছে এই ফসলটা কিন্তু আনকমন ফসল।
হ্যাঁ।
আমরা হিটাত কি লাগাইছে? আমরা গরিব নাকি এটা? হ্যাঁ? দাম যাবা?
হাফ টাপ নিতে আবার। আল্লাহ, বিসমিল্লাহ।
প্রায় মানুষ যায়, আমি না করি না, রাস্তা না করি ভালো না।
রাস্তা কি রাখতেন যায়? কি কোন এন্দা না এন্দা?
যান গা।
আমি তো জঙ্গল দিয়ে এন্দা যাবো গো।
গাছ লাগাই আছে।
এই যে সাবধান চলল নো।
হ্যাঁ, আমি বাচ্চা গেল আইনা তো দিনের বেলা।
দিন বলে বললাম আল্লাহ বাসা থাকবে এর মধ্যে। বললাম কিন্তু থাকলে বোঝা না, দইরা শুরু করবো। যেমন এটা কি সবার মিললে নাকি রে?
হ্যাঁ, 7 দিন।
আল্লাহ আল্লাহ। ফাপ্পর সুরত। যাই, আসসালামু আলাইকুম।
বালু মতো বস করে।
মাতিস না, লাইভ আছে। হ্যাঁ? ঠিক আছে।
এটা চাউল দলা লাইফ শেষ এখানে।